আপনার বাজেট যদি দুই লক্ষ টাকার ভেতর হয়ে থাকে এবং আপনি Hero Xtreme বাইকটা নিতে চাইতেছেন, সো এই ভিডিওটা শুধুই আপনার জন্য। এবং যদি এই ভিডিওটা দেখে আপনার ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। তো চলুন আমরা বাইকের সম্পর্কে ডিটেলস জেনে আসি এবং আমরা দেখে আসি যে বাইকটা নিয়ে আসলে উচিত হবে নাকি না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Hey hello and what's up guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার কাছে আছে Hero Xtreme। তো এটা হইতেছে পঁচিশ সিসি গাড়ি, বাংলাদেশের নতুন লঞ্চ হওয়া Hero র। তো আমরা এইটা আজকে কি করবো, রাইড করব আর আপনাদের বলবো যে বাইকটা কেমন, বিল্ড কোয়ালিটি কেমন এবং আসলে কি কেনার যোগ্য। এটা কিছুদিন আগে কেনা হয়েছে, আসার পরেই মানে অ্যাক্সিডেন্ট করে ডেন্টন ফালাই দেওয়া হয়েছে, যে জায়গায় জায়গায় ই আছে, চিহ্ন আছে। আমি আরও রাইড করে দেখাই আপনাদের। এটা হইতেছে ওই যে যেমন ইয়ামাহার গাড়িগুলো যে থাকে না, ওইরকম। এই যে এটা কোনো কিল কিল সুইচ, মানে একটাতেই, মানে এটা সিস্টেমটা দেখেন, বড় বড় যে গাড়িগুলো থাকে না ওইরকম same. R one five V four বলেন, এম বলেন, এইগুলা ইউজ করা আছে। মানে একটার ভিতরেই কিল সুইচ, একটার ভিতরেই সেলফ। তো চলেন রাইড করি। এটা গিয়ার কয়টা আমি তো জানি না। ও ভাই, বাইকটাতে যা যা লক্ষ্য করলাম, বাইকটা একবারে মানে ইউজারে করছে কি, মানে কাদা মাদায় মনে হয় চালাইছে। তো বাইকটাতে সামনের ইয়া চলে গেছে, প্যাড চলে গেছে, ব্রেক প্যাড। এই যে দেখতে পাচ্ছেন ডিস্ক ক্ষয় হইতেছে, আমি যা বুঝলাম চালায়া। এটাই কিন্তু এবিএস ব্যবহার করা হয়েছে, সিঙ্গেল ডিস্ক এবিএস। আর পিছনে হইতেছে ড্রাম ব্রেক থাকে। ব্রেকিং বাইক সামনেরটা দেখলাম কেমন, এটা এখন বোঝা যাবে না, because এটা হইতেছে ব্রেক প্যাড গুলা যে আছে ওইগুলা নেই। সো আমার এটা টেস্ট করা যায় যে এটা কেমন আছে। এগুলা কি, এগুলা কি ঢুকে আছে ভাই? আর এটা কিন্তু পিছন থেকে লুকটা সেই এমটির মতো ছোট ছোট গাড়ি লাগে আমার কাছে। এই যে এটা খোলাই দিলে পুরা এমটির মতো পিছন থেকে লাগবে, ছোট গাড়ি। মনোটন থেকে কিন্তু এটা ছোট। মনোটন হইতেছে একশো কত পঞ্চান্ন সিসি না, আর এটা হইতেছে একশো পঁচিশ সিসি। Hero Xtreme, এটার নাম হইতেছে Hero Xtreme. তো আরেকটু চালাই আমি। আরে ও এফআই গাড়িতে তো এটা এটা এটাই দিতে হবে না, আমাদের কার্বোরেটরে এটা একটু আপনি ঘোরান দিতে হয়, কিন্তু এটা দিতে হবে না। এটা জাস্ট এই যে বাইকটা স্টার্ট হয়ে যাবে।
এটা পঁচিশ সিসি গাড়ি হওয়ার কারণে একটু ল্যাগিং আপনার কাছে ফিল হবে যে না, আপনি হায়ার সিসি বাইক থেকে এটা যখন উঠবেন, মনোটন বা four B R one five যাই বলেন উঠবেন, এটা একটু ল্যাগ ফিল হবে, কারণ এটা পঁচিশ সিসি বাইক, এটা আর কমিউটার সেগমেন্টের গাড়ি। এগুলা দিয়ে যারা ওই যে অফিস যাতায়াত করে বা ফ্যামিলি যাতায়াত করে তাদের জন্য এটা বেস্ট গাড়ি। এটা ভাই টানাটানির জন্য না। কমফোর্টটা কেমন সিটের আমি বলি, সিটটা অনেক তুলতুলা আর ট্যাঙ্কটাও মানে সুন্দর। এটার এটা মনে হয় হ্যান্ডেলটা মনে হয় সামনের দিকে আগানো আছে আমার কাছে মনে হইতেছে, কিন্তু সিটিং পজিশনটা মারাত্মক সুন্দর, ভাল লাগছে। সাইলেন্সারটা ভাল লাগে না আমার, এই Hero র সাইলেন্সারটা কেমন যেন আমার কাছে কেমন যেন লাগে, লম্বাও না খাটোও না, কেমন জানি। তো চলো আরেকটু সামনে যাই আমি। তিন গিয়ার আছে ভাই, আহ চলো দুই গিয়ার। মিটারটাও কিন্তু সুন্দর, মানে ওই যে এফ জেডের মিটারগুলো থাকে না যেমন তেমন, একটু ছোট, ছোটোর ভিতর সবকিছু দেওয়া আছে। এবিএস এর লাইট জ্বলে আছে, মানে এখন গাড়িটা যদি একটু চলে তাহলে এটা চলে যাবে। একটা ফিউলের, সাইড স্ট্যান্ডের, তারপরে নিউট্রালের, তারপরে এই যে পাসের সবকিছুই দেওয়া আছে। মিটারে যাবতীয় যা যা লাগে এগুলো দেওয়া আছে। এই যে এই যে উপর দিয়ে উঠে আরপিএম, এটা হইতেছে গিয়ার, আর এই জায়গায় উঠবে হইতেছে বাইকটা কত কিলোমিটার করে চলতেছে, আর এখানে টাইম দেওয়া আছে কিলোমিটার, মানে ওভারঅল সবই দেওয়া আছে। আর এই সুইচের কোয়ালিটি বলে আগে বলি, আমি বাইকটা অফ করি। সুইচের কোয়ালিটি আমার কাছে মানে ওইরকম লাগে না যে হাই কোয়ালিটি, ওইরকম লাগে না। এই বাইকটার দাম মনে হয় আমার কাছে মনে হয় যে এক লাখ সত্তর হাজার এরকম হবে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই দেখেন এটার দাম কত। আর তারপরে আমার কাছে মানে সুইচগুলা লো কোয়ালিটি লাগলো। দেখেন এই এই জায়গায় তো ডাবল ইন্ডিকেটার, এই যে এই যখন ডাবল জ্বলবে মেবি, না একটা জ্বলতেছে, এটা কেমনে ভাই? যাই হোক এটা আমি জানি না। বাইকটা আজকে আমি প্রথম রাইড করতেছি, মানে হরনটাও চলে মোটামুটি ভালো, খারাপ না। আমি একটু রাইড করি চলো। পিছনের পিছনের ব্রেকটা কিন্তু জিক্সারের থেকে আমার কাছে ভালো মনে হইতেছে, স্মুথ, অনেক স্মুথ। এই যে দেখি হুইল উঠে নাকি এটা দিয়া, এটা দেওয়া হুইলি দেওয়া সম্ভব না, এটা উঠবে না। তারপরে হইতেছে এক গিয়ারে এক বত্রিশ উঠে এটা, আর দুই গিয়ারে কত জানি আছে ওইটা আমি দেখাই দেবো না, আগে টান দিয়ে দেখাইছি আমি। চল আরেকটু রাইড করা যাক। এটা আগার ব্রেকের উপর পুরাই ভরসা রাখা যাবে না, পিছনের ব্রেকটা এটার জন্য, কারণ আগার ব্রেকটা খেয়ে ফেলছে, ব্রেক প্যাড চেঞ্জ করা নাই এখনো। জোস ভাই, পিসের ব্রেকিংটা জোস, আমার কাছে ভালো লাগছে। আমরা ঘোরাই ফেলি বাইকটা, না না সামনে যাই, সামনে যাই আপনাদের আবার দেখাই।
আমরা এদিকে থেমে যাব। চলো বাইকটা থেমে আবার দেখাই আমি। আরে কাদার ভিতর ঢুকে গেছে, সরি কাদা না ভালো। তো এখন আমি বাইকটা দেখাই দিই। এই যে ইন্ডিকেটারগুলো ব্যবহার করা হয়েছে এলইডি ফুল, হ্যালোজেনের আলোক নাই। এই জায়গায় হইতেছে নাম্বার হোল্ডার, আর এখানে একটা কাদা আটকানোর মার্কারও দেওয়া আছে। চাকাটা অনেক চিকন, একশো বিশ বা তিরিশ হবে, তিরিশ হবে না বিশ হবে মনে হয় আমার কাছে। এটা ডিটেল আমি পড়ি নাই, আপনাদের আমি সম্পর্কে দিয়া দিব ভয়েস ওভার দিয়ে। তো এটার ইঞ্জিনটা কেমন দেখেন, ময়লা হয়ে আছে কিন্তু সুন্দর। আর এখানে ক্যাপটা দেওয়া আছে লাল, একটু রেসিং ভাইব দেয় এটা। তো তারপরে এখানে কেবলগুলা কি ইউজ করা হয়েছে, এটা হইতেছে এবিএস এর কেবল, আর এটা হইতেছে এই যে ব্রেকের যে পাম্প করে, ব্রেকের পাম্পটা কেমন স্মুদি আছে ভালোই। আসলে এটা ব্রেকিং এখন বোঝা যাবে না, কারণ হইতেছে এটা ডিস্ক ঘষে যাইতেছে, ব্রেক প্যাড নাই, অনেক গরম হয়েছে। আহ বাইকটা একটু টুকটাক মডও করা আছে। এই যে এটা চাইনা ভাষায় লেখছে না কোন ভাষায় লিখছে বুঝলাম না। তো যার বাইকটার নাম লেখা আছে এই জায়গায় যেটা যেই থাকে ওটা কালো করে দিছে, মানে ছোটবেলা বাইক তো একটু টুকটাক শখ থাকে। ক্লাসটা অনেক স্মুথ। আমার কাছে এখন আমি বলি বাইকের কোয়ালিটিটা কেমন, বডি কোয়ালিটিটা কেমন। এই যে প্লাস্টিকের খুব একটা মানে হাই কোয়ালিটি ব্যবহার করা হয় না, যেহেতু এটা পঁচিশ সিসি বাইক, সো এটা যে রেসিংও কেউ করবে না, তার দামটাও রিজনেবল রাখার জন্য এটা মানে কস্ট কাটিং করার জন্য এটা আর কি নর্মাল দেওয়া হয়েছে আমার কাছে যা মনে হইলো, কারণ অতটাও ভালো না কোয়ালিটি। এটা হইতেছে অ্যাক্সিডেন্ট করছে, আমি দেখাই দিই ছোটোখাটো অ্যাক্সিডেন্টের পর এই জায়গায় একটু মনে ভেঙে গেছিল, এই জায়গায় না কোন জায়গায় একটু ভেঙে গেছিল। তারপরে এই যে এই যে ভাঙ্গা আছে, এই যে দেখেন অ্যাক্সিডেন্ট করলে টুকটাক গোলাবে যে কোনো বাইকে ভাঙবে। তারপরেও এটা অনেক পাতলা, মানে বাইক যেগুলো আছে মানে দুই লাখের ভেতর ওইগুলা একটু মোটা থাকে আমার কাছে যা মনে হইলো। মানে মনোটনের সাথে এটা তুলনা হবে না, because এটা হইতেছে পঁচিশ সিসি আর আমার যে মনোটনটা আছে ওইটা হইতেছে এটার চেয়ে হায়ার সিসি, মানে দামটাও বেশি কোয়ালিটিটাও হাই। এটার সাথে মনোটনের তুলনা দিলে পুরোটাই বোকামি হবে। এটা তুলনা দিতে হবে যেমন ওই যে টিভিএস এর যে রেডার গাড়িটা আছে ওই রকম গাড়ির লগে এটার তুলনা দিতে হবে। আমার কাছে এটা সর্বোচ্চ ভালো লাগছে এই সিটিং পজিশনটা আর হ্যান্ডেলিং। এটা যদি একটু উঁচা করা হয়েছে তাও জোস।
এই যে সকাপটা সামনের। আর যদি আমরা এটার ভেতর ইউএসডি ই করি তাহলে পুরোটাই বোকামি হবে, কারণ এটা এক লাখ সত্তর হাজার মেবি দাম। সো টেলিস্কোপে কি ঠিক আছে এই বাইকটায়, ইউএসডি কখনোই দেবে না। পঁচিশ সিসি বাইক দিয়া তো আমরা রেসিং করবো না, ইউএসডির দরকার হবে না। এগুলা দিয়া যারা হইতেছে আমরা বলি যারা মানে একটু ভারবার্তিক বা অফিসে যাবেন বা স্টুডেন্ট আছেন যারা টানাটানি পছন্দ করেন না, তাদের জন্য এই বাইকটা বেস্ট। চলো এটা ব্যাটারিরও ইঞ্জিনের সাউন্ডটা আমি শোনাই দিই, সাউন্ড সুন্দর নেই, Hero র গাড়ির এমনি হয়। ওই দেখো সামনের ব্রেক প্যাড এক ফোঁটাও নাই, সিটটা অনেক তুলতুলা গাইস, এটা মানতে হবে, সিটটা অনেক তুলতুলা, ট্যাঙ্কিটাও নড়াচড়া করে না, গাড়িটা অনেক স্মুথ, ব্রেকিং বাইট বলেন তারপরে এটা টান বলেন অনেক স্মুথলি উঠে। এই দেখেন অনেক স্মুথ। আর শব্দগুলা যে করতেছে ওইগুলো হইতেছে ডিক্সে থেকে করতেছে, ওইটা বাইকের কোনো শব্দ না, মানে বাইকের ইঞ্জিন থেকে, ওইটা হইতেছে মানে মানুষের হাতে বানানো আর কি, চেঞ্জ না করলে তো শব্দ করবেই, এটা বাইকের ফল্ট না। চলো একটু রাইড করি দেখি কেমন লাগে। সামনে ভাইব্রেশনও নাই আমার কাছে যেমন হলো। তো এখন থামি, সামনের ব্রেক ধরা যাবে না। সো এটা সামনের ব্রেকের উপর ভরসা আমি করি নাই, পিছনের ব্রেক ধরেই থামলাম, অনেক স্মুথলি থামলো বাইকটা।
তো অনেক তো হলো চালিয়ে Review, এখন দেখা যাক এটার ভিতরে কি কি আছে বা বাইকটাতে কি কি ইউজ করা হয়েছে। তো চলুন আমি আপনাদের সব ডিটেলস আমি বুঝাই দিতেছি। তো প্রথমেই আমাদের দেখতে হবে এটা বাজেট কত এবং লুকসের দিক দিয়ে বাইকটা কেমন। যারা যারা বাইকটা কিনবেন তারা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের উপকার হবে। তো আমাকে যদি বলেন দশের ভেতরে এই বাইকটাকে কত দেবেন, আমি বলবো আট দেবো। কারণ হচ্ছে বাইকটা যেহেতু এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা, সেহেতু বাইকের যে বডি কোয়ালিটি আছে প্লাস্টিকের পার্টগুলা, সেহেতু আরেকটু বেটার করা যেত। তো চলুন বাইকটার ইঞ্জিন কেমন সেটা দেখে আসি, পাওয়ার টর্ক কিরকম প্রডিউস করতেছে এই বাইকটা সেটা দেখে আসি। Hero Xtreme বাইকটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, বাইকটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে eleven point forty B H P, আট হাজার দুইশো পঞ্চাশ আরপিএম এ, ম্যাক্সিমাম টর্ক হচ্ছে ten point five newton meter ছয় হাজার পাঁচশো আরপিএম এ। আর কোম্পানি ক্লেম করতেছে সিটিতে এই বাইকটা সিক্সটি সিক্স কিলোমিটার মাইলেজ দেবে এবং হাইওয়ের কথা যদি বলি, হাইওয়েতে এই বাইকটা সেভেন্টি কিলোমিটার অ্যাপ্রক্স মাইলেজ দেবে। বাইকটার ব্রেকিং সিস্টেমের কথা যদি বলি, আমরা সিঙ্গেল চ্যানেল এবিএস পাবো উইথ ডিস্ক এবং পিছনে পাবো ড্রাম ব্রেক। এই বাইকটার টায়ার নিয়ে কথা বললে আমরা ফ্রন্টে পাবো নব্বই বাই নব্বই বাই সতেরো এবং আমরা যদি পিছনের টায়ারের কথা বলি তাহলে আমরা পাবো একশো বিশ বাই আশি বাই সতেরো টায়ার। এক্ষেত্রে আমার মনে হয় যে পিছনের টায়ারটা একটু বেশি চিকন হয়ে গেছে, একশো বিশ। এটা যদি একশো তিরিশ বা চল্লিশ হতো তাহলে বাইকটা কর্নারিং করে মজা পাওয়া যেত এবং চালিয়েও ভালো লাগতো। তারপর আমরা যদি বলি বাইকটার সিট হাইটের কথা, তাহলে আমরা সাতশো চুরানব্বই এম এম পাবো এবং সিট পাবো আমরা ডবল পার্ট। আর যদি আমাদের সিঙ্গেল পার্ট দরকার হয় তাহলে আমাদের কোম্পানি দেবে, কোম্পানিকে এক্সট্রা টাকা দিতে হবে, তাহলে তারা সিটটা চেঞ্জ করে ওয়ান পার্ট করে দেবে। এখন অনেকেই ভাবতে পারেন ভিডিওটা হয়তো বা স্পন্সর Hero আমাকে টাকা দিয়ে ভিডিওটা বানানোর জন্য বলতেছে, এমনটা কিছুই না, আমি নিজে থেকেই বানাইতেছি, এটা কোনো পেড প্রমোশন বা এরকম কিছুই না, এটা আপনাদের সুবিধার্থে ভিডিওটা বানানো। তো চলুন আমরা নেক্সটে দেখি। তো তারপর আমরা বাইকের ওয়েটটা জেনে নিই। বাইকের ওয়েট থাকবে একশো ছত্রিশ কেজি এবং বাইকটা থেকে প্রায় একশো কিলোমিটার পার আওয়ার গতি পাওয়া যাবে। তো তারপর আমরা জেনে নিই Hero Xtreme বাইকের ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত। তো এই বাইকটার ক্যাপাসিটি হচ্ছে টেন লিটার্স। আর এই বাইকটা যদি একবার ফুল করা হয় ছয়শো ষাট কিলোমিটার বাইকটা রান করতে পারবে, কোম্পানি ক্লেম করতেছে। তো বাইকটার অয়েল সিস্টেম ব্যবহার করা হয়েছে ইএফআই, যেটাতে আপনার বাইকটা স্মুথ থাকবে এবং আপনাকে ভালো পারফরমেন্স দেবে। তো বাইকটার ডিটেলস আপনারা শুনতেই পারলেন যে বাইকটাতে কি কি ব্যবহার করা হয়েছে বা বাইকটা কি রকম। এখন আপনারা নিজেরা নিজেরা চিন্তা ভাবনা করে দেখেন যে বাইকটা আপনার সাথে যায় বা আপনি কি এই বাইকটা নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন বা আপনার কাজের সাথে কি এই বাইকটা যায়। আপনি যদি ফ্যামিলি নিয়ে রাইড করতে চান তাহলে এই বাইকটা বেস্ট হবে, আমার রেকমেন্ড থাকবে বাইকটা নেওয়ার জন্য। আর আমি তারপর বলবো যারা অফিসের জন্য Bike খুঁজতেছেন, যে অফিসে যাবেন যাওয়া আসা করবেন, এগুলোর জন্য বাইকটা বেস্ট হবে। আর ট্যুরিং এর জন্য এই বাইকটা না বা রেসিং এর জন্য এই বাইকটা না। আর যারা স্টুডেন্ট আছেন Bike নেবেন তারাও এই বাইকটা দেখতে পারেন। আর যারা রাস্তাঘাটে ছাপড়িগিরি করে তাদের জন্য এই বাইকটা না। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, আমি জানি তারা Bike কিনবেন বা Bike ভালোবাসেন এরকম মানুষজন। তো Bike যদি কেনার ইচ্ছা থাকে তাহলে আপনারা শোরুম ভিজিট করবেন। অনেক অনেক শোরুম আছে, সুজুকি, ইয়ামাহা, Hero, হোন্ডা। আমি বলবো যে আপনি শোরুম ঘুরে দেখেন, অনেকের অনেক বাইকই পছন্দ থাকতে পারে। যদি ঠিক করা থাকে তাহলে ঠিক করা থাকলোই, আর যদি ঠিক করা না থাকে তাহলে বাইকগুলো আপনারা দেখেন শোরুমে গিয়ে। এক একজনের জন্য এক এক Bike, এক একজনের জন্য এক এক Bike. আমি আবারও বলতেছি, সবার জন্য এক Bike না, এক একজনের কাজ এক এক রকম। সো বাইকটাও ভিন্ন, পাওয়ার টর্কের ব্যাপার স্যাপার আছে, তারপর রিলায়েবলের ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু। সো আপনারা যারা যারা Bike কিনবেন অবশ্যই শোরুম ভিজিট করবেন। সো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আর যদি আপনার কোনো ভাই ব্রাদার বা আত্মীয় Bike কিনতে চায় তাহলে এই ভিডিওটা শেয়ার করবেন, এই বাইকটা সম্পর্কে তারও একটা ধারণা হয়ে যাবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ।